করবেন গা খরা সুমন ঘুমো আছে, উঠিলে আম্মাই লইবা। পালসারে যাইতে ভাবি আছেন, মা আছেন, এরারে পর্দার ভিতরে অটল থাকা ঠিক না? কোন বেটি না শুন বাপর বাড়ি গেলে মাথার খবর নাই, কোথা নাই, ঘর এর মাথার খবর জানা। আচ্ছা বেশ হয়ে গেছে, এখানে আমার বাপর বাড়ি। আচ্ছা চাই জামাই বাড়ি ভর্তা আছে, বাপর বাড়ি ভর্তা নাই বাচ্চারা বেটিং তোর মুসল বাড়ি যায়, বাপর বাড়ি গিয়া বাড়ি রাগ করায় না, এটাও আজ হইতা। এখানে বাস্তব মাত মাতিয়া কিছু বেটিনতে হইবা বেটা ঠিক আছে, আর কিছু বেটিনতে হইবা মুন্ডার সময় কমে না নামাও যারা উভয় সেল দেয় যারা খারাপ পাই মাতিয়া ভাই বেজার হইল। প্রত্যেকটা ধর্মের মাঝে একটা চরিত্র আছে, আছে না? ইন্না লিকুল্লি দীনা খুলুকান ওয়া খালকুল ইসলামিল হায়া। রাসূলুল্লাহ ফরমাইন জমিনের মধ্যে যতটা ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে। ইন্না লিকুল্লি দীনা খুলুকান ওয়া খালকুল ইসলামিল হায়া। আর দ্বীন ইসলামের চরিত্র হইল হায়া, লজ্জাশীলতা। জোরে হোক সুবহানাল্লাহ। এর কারণে আমার মা বোন হল আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ও নারী সমাজ হল, তুমি তাই তোমাদের ঘরের মধ্যে অবস্থানরত অবস্থায় থাকো, তোমাদের ঘরের মধ্যে পর্দার ভিতরে থাকো। আইয়ামে জাহিলিয়াতের জমানার নারীদের মতো রাস্তাঘাটে চলাফেরা করিও না। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিলিয়াতের জমানার মতো এই জমিনের মধ্যে কোনো সময় চলাফেরা করিও না। আমার মা বোন, এই জমিনের মধ্যে তোমাদের কোনো দাম ছিল না, নারী সমাজের জমিনে কোনো ইজ্জত ছিল না, এই জমিনের মধ্যে নারী সমাজের কোনো দাম ছিল না। আইয়ামে জাহিলিয়াতের জমানায় যখন কোনো মেয়ে সন্তানের জন্ম হইত, জন্ম হওয়ার লগে লগে জমিন জীবিত অবস্থায় কবরস্থ হয়ে যাইতা। কোন কারণে আইয়ামে জাহিলিয়াতের জমানায় নারী সমাজের কোনো দাম ছিল না। একমাত্র মা বোন হল এই দুনিয়ার জমিন যদি নারী সমাজ ইজ্জত জমিন কেউ বাড়ায়, নারী সমাজের যদি সম্মান জমিন কেউ বাড়ায়, এই না কেউ নাই, আমার নবী, আপনার নবী, আসমানের নবী, জমিনের নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী, তামাম পৃথিবীর জন্য আল্লাহ রহমতুল লিল আলামিন বানাইলা।
ও নবী জমিন নারী সমাজের সম্মানী বানাইছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী ফরমায়, আমার সাহাবায়ে কেরাম আমি রাসূলুল্লাহ জমিন তিনটা জিনিস পছন্দ করি। কয়টা জিনিস? তিনটা জিনিস পছন্দ করি। ইয়া রাসূলুল্লাহ, এই তিনটা জিনিস কোন তিনটা জিনিস হইলা? আল্লাহর হাবিবে ফরমায়, তোমরা জানো না, এর মধ্যে একটা হইল রে, আমি রাসূলুল্লাহ নারী সমাজের জমিন বলা হয়। কোন কারণে? আল্লাহর হাবিব আলাইহিস সালাম ফরমায়, এই নারী সমাজ হইল আমার মায়ের জাত, এর কারণে আমি রাসূলুল্লাহ জমিন নারী সমাজে বলা হয়। সুবহানাল্লাহ। এর জন্য বাইরে জোয়ান আপনারা জানা আছে, আল্লাহর হাবিব আলাইহিস সালাম যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে, কোন বেটার দ্বারা রাসূলুল্লাহ আসলে না, কোন বেটার দ্বারা রাসূলুল্লাহ আসলে না। আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সিনার আর এই জায়গার মধ্যবর্তী অবস্থায় আল্লাহর হাবিবের মাথা মোবারক ছিল। আল্লাহর হাবিবের জমিন নারী সমাজে বলা হয়। এর কারণে আমার মা বোন হল এই জমিনের মধ্যে পর্দার বাইরে সতর্কতা অবলম্বন করো, আল্লাহ তোমার দুনিয়া আখিরাতের জীবনটা রোশন করে দিবা। যে মানুষ জমিন পর্দার হালতে চলাফেরা করিয়া যাইবা, বান্দা যখন জমিন তোমার মরণের সময় আইব, তোমার জবানে দিন কলিমাটা জারি হইব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বুজুর্গ, এই জমিনের মধ্যে পর্দা থাকলে ফায়দা হইব। যে এলাকার মধ্যে পর্দা নাই, যে হামসায়ের মধ্যে পর্দা নাই, এই এলাকার মধ্যে আল্লাহর গজব আর গজব জমিন নাজিল হয়ে যায়। এটা তো দুই সালে বেঠিন তো, হ্যাঁ দুই বেঠিন তো বিলকুল নাই, সারা দুই হইল করবেন না, না খারাপ করায় সারা দুই হইল করবেন গা খারাপ। সুমন ঘুমো আছে, উঠিলে আম্মাই লইবা আ পালসারে যাইয়ে শোনাই মেলা আইছে, ইনো গিয়া গিয়া বলে বহুত কি গোয়া যাচ্ছে। এখানে বাস্তব কথা হো ভাই, খারাপ হইয়ে না, বড় দুঃখ লাগে। হাইলাকান্দি দেখছি, আমার সত্যকে দেখছি, মেলার গেইটোর দ্বারা নেউ বড় হইয়া ফার্মেসি আমি ঔষধ দাঁত লাগছি, আমি গণিছি 17 জন বেটি ওলা বুর্গা লাগাইলাম, নেকাব লাগাই কিতা লাগে তুমি বুর্গা লাগাইয়া মেলা তোমাইবার দরকার, লোকে করবেন কাজ। হঠাৎ একজনে দেখিয়া হইছে ঘর ও হেন দেখি লাইছ ওর নজরুল ইসলাম বেটি আমি আল্লাহর দিন মানি লাইছ মানি লাইছ আইবে হেন দেখি লাইছে মাইক কমে দিবা। আমারে মানে খুব ডরায়, কোনো জিনিস হলে শুনায় না। ও আমিও হইলাম যে ঔষধ লইয়া আরো 10 মিনিট কোনো দ্বন্দ্ব ওয়াজ বানাই যায়, ওয়াজ তো রাস্তা বাড়ি জনে বাড়াইয়া জায়গা পর্যন্ত হুসার ভিতরে হইল ওয়াজ কোন সুবহানাল্লাহ। এখন কিতাব চাইবার সময় আছে, আজ হজর হইব রাস্তা আচ্ছা না, ইয়া তো হজর বাদে তোরা ঘুমাইতে না, এর মাঝে দিল মাদ্রাসা, আবার তুমি ওয়াজ হইতা, ইচ্ছা তো কিতাব চাইতা মেঘ তোমার দিন সানা মোটর হইতা বাসি কিতাব চাইতা। এখন গাড়ি মনে হয় 42 খান কিতাব, ও দোকান আই বার করলাম, তাও রানিং সবা যায় না, ও হালতে চলে চলে না। এর কারণে মা বইন হল খেয়াল করিও, যে মহিলা পর্দার হালতে রইবা, এই মহিলার গর্ভতলে যে সন্তান জন্ম নিব, এই সন্তান জমিন আজমত শাহ রহমতুল্লাহ নিব। সুবহানাল্লাহ। এই সন্তান কুলাল শাহ মামুল্লাহ খান হইব, এই সন্তান মহান শাহ মামুল্লাহ খান হইব। আর লাইন বাজারও আছে এই তো ডাক্তার। এর কারণে মা বইন হল আমার মাঝে গুসা করিও না, এই জমিনের মধ্যে পর্দার হালতে চলাফেরা করিয়া যাও। বাইরে জোহান আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমায়, দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তোমারে ছাড়িয়া যায়, দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তোমারে ছাড়িয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা কারণে হইলাও? আমার নবী ফরমায় যে মানুষের জমিনে বেশি বেশি মিছা মাতে মাতে, এই মিছা মাত মাতার কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তোমারে ছাড়িয়া যায়। কোন কারণে? বান্দার জমিনে মিছা মাত মাতিব, এই মিছা মাতার কারণে আল্লাহর বান্দার মুখতনে দুর্গন্ধ বাইর হইব, এই দুর্গন্ধের কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তোমারে ছাড়িয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, আর কোন কারণে আল্লাহর রহমতের ফেরেশতা ছাড়িয়া যায়? আল্লাহর হাবিব আলাইহিস সালাম ফরমায়, যে মহিলা এই জমিনের মধ্যে মাথার চুল বার করিয়া, মাথার কাপড় নাই চুল বার করিয়া বেপর্দা হিসাবে জমিনের মধ্যে চলাফেরা করিয়া যাইবা, এই মহিলা চৌকে যতখান এলাকা পর্যন্ত পাইব, অত্র এলাকার ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতা দাঁড়ায়। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এর কারণে ভাই আপনার বোন আছেন, বিবি আছেন, মা আছেন, এরা এই পর্দার ভিতরে অটল থাকা ঠিক না? কোন বেটি না শুন বাপর বাড়ি গেলে মাথার খবর নাই, কোথা নাই, ঘর ডাকো এর মাথার খবর জানা। আচ্ছা বেশ হয়ে গেছে, এখানে আমার বাপর বাড়ি। আচ্ছা খবর চাই, জামাই বাড়ি ভর্তা আছে, বাপর বাড়ি ভর্তা নাই বাচ্চারা বেটিং তোর মুসল বাড়ি যায়, বাপর বাড়ি গিয়ে বাড়ি রাগ করায় না, এটাও আজ হইতা। এখানে বাস্তব মাত মাতিয়া কিছু বেটিনতে হইবা বেটা ঠিক আছে, আর কিছু বেটিনতে হইবা মোল্লার সময় কমে না নামাও, যারা উভয় সেল দেয় যারা খারাপ পাইবা। এর কারণে মা বইল পর্দার হালতের ভাই, মা বইল মাথর আওয়াজ গরুর বারে বারে চলে, মাত বুঝা।
আমার এই জমিনের মধ্যে যত কিতাব আছে সবচাইতে বড় যে কিতাব, সেই কিতাবের নাম হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। আমার নবীর উপরে আল্লাহ নাযিল করলা। কোরআন শরীফ তোর সম্মানী কোন কিতাব জমিনে নাই। মা বোন হলে জমিনের মধ্যে তিলাওয়াত করবাই, ও মা বোন হল তুমি ঘরের ভিতরে তিলাওয়াত করবাই, তোমার আওয়াজ ঘরের বাইরে বার হইত না। কতখান হুঁশিয়ারি বেটিনতে আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করবা, ঘরের বাইরে আওয়াজ বার হইত না। ঘর তলে মাতিত সড়ক তলে মানে এই অবস্থা কি হইল? এর কারণে আমার বুজুর্গ আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল লিল মুমিনিনা ইয়াগুযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। কোরআন শরীফের মধ্যে 114টা সূরা, এর মধ্যে একটা সূরা, যে সূরার নাম হইল সূরা নূর। এই সূরা নূরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, কুল লিল মুমিনিনা ইয়াগুযু মিন আবসারিহিম, ওয়া আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিন মুমিন বেটাই তোরে জানাই দেও, ইয়াগুযু মিন আবসারিহিম, ও মুমিন বেটাই তোমরা জমিন তোমাদের চক্ষু যেটা আছে এই চক্ষুর জমিন নির্মগামী বানাইলাও। ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি জমিন মুমিন বেটাই করে জানাই দেও, তোমরা জমিনের মধ্যে তোমার লজ্জা স্থান হেফাজত করিয়া যাইতাম। বাইরে জওয়ান, তুমি জমিন আছো, জমিন তলে মারা যাইবাই, একদিন কবর লাইবা, কিয়ামতের ময়দানে কবর তলে আল্লাহ মানুষ বানাইয়া তুলিবা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, আমার বান্দা বান্দি হল, আমি আল্লাহ জমিন ও মাটি দিয়ে তোমরা মানুষ বানাইলাম। ওয়া ফিহা নুঈদুকুম, আবার যখন মারা যাইবাই মাটির সঙ্গে মিশিয়ে যাইবাই। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দানে আমি আল্লাহ হাশরের ময়দানে তোমরা মানুষ বানাইয়া তুলিব। কিয়ামতের ময়দানে হাশরের ময়দানে বাইরে ভাই আল্লাহর সামনে খাড়াইবাই, আল্লাহ সাতটা প্রশ্ন করিয়া বলবা, মা তাজালু কাদামা ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলু আন আরবাইন। আল্লাহর হাবিব ফরমায়, আল্লাহ কিয়ামতের ময়দানে চারটা প্রশ্ন করিয়া বলবা, বান্দা যত সময় পর্যন্ত চারটা প্রশ্নের উত্তর দিবাই না, তত সময় পর্যন্ত আল্লাহর সামনে ধরে কদম বানানো সম্ভব হবে না। চারটা প্রশ্ন করবা, এর মধ্যে।